এটা আসলে মূলত আমি তো আসলে অটো গাড়ি চালাই, ইজি বাইক। এই আমাদের ওইখানে ক্যান্টনমেন্টের এক ফায়ার লং ফায়ারেন্স আছে, ওইখানে আমি যাত্রী নিয়ে যাওয়ার সময় তো দেখি যে বাচ্চাটা, বর্ষা মাস তো তখন, বৃষ্টিতে গর্তে মনে হয় পানি ঢুকছিল, তো এই বাচ্চাটা বাইরে দেখি কান্না করতেছে। পরে আমি গাড়িটা থামাইয়া সে দেখি যে তুই সজারুর বাচ্চা। পরে একটা ব্যাগের মধ্যে নিয়া বাড়িতে আইনা ওরে দেখি ঘাও হয়ে গেছে। পরে অ্যান্টিবায়োটিক ওষুধ মষুধ দিয়া আল্লাহ রহমতে ও এত পোষ মানছে, একটা মানুষের যতটুক পোষ না মানান যায় আমি ওরে অতটুক পোষ মানাইছি। এই যে, এই যে আও। ওরে আদর না করলে ও আলুজা করবেই। ওরে আদর করতে হবে, ওরে খাওয়ান ঠিক মতো দিতে হবে। আল্লাহ জানে দুপুরে যখন খাইতে বসি তখন ও বাইর হয়। কেমনে জানে যে এখন খাইতে বসবো? বাইরে দরজা ঘরের ভিতরে যাইব না, আমি খামো বলবো যেন বসো, ও বসে থাকবো। খাওয়ার পরে ওরে আমি ভাত দিমু, বসে বসে খাবো। খাওয়ার পরে আবার যদি কই এখন যাও গা গর্তের ভিতরে, আবার গর্তে যাবো গা। আবার যদি কই যে বাইরে আসো, আসবো। কিন্তু ওর জন্য সবাই দোয়া করবেন। আর যারা পশু প্রেমিক, যারা এই পশুকে ভালোবাসেন, তাদের আমার বাড়িতে এই সজারু আছে। আমার বাড়ি কুশারিয়া গ্রাম, ৯ নং সন্ধানপুর ইউনিয়ন,
সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই, কিছু না।
কি কি খাওয়াচ্ছেন, কি কি খাওয়াচ্ছেন আপনার সজারুকে?
ঘাটাইল থানা। দাদা পাতাকপি খায়, ভাত খায়, পাউরুটি খায়, বিস্কিট খায়, যাবতীয় কাঁঠালের পাতা থেকে শুরু করিয়া খারকনের পাতা থেকে শুরু করিয়া ওরে আমি যাবতীয় সব কিছুই খাওয়াই। যে একটা মানুষ যা খায় ওরে আমি তাই খাওয়াই।
আজকের ভিডিও কাজে দিব।